এইসব করবেন না। সোজাসুজি যেই জায়গা মনে হবে আপনার ব্যবসার জায়গা, অর্থকরী জায়গা, যেখানে বসলে আপনার দু পয়সা ব্যবসা হবে, সেখানে কোনো নেতাদের তেল মারার দরকার নেই। আপনি সেই জায়গায় বসে ব্যবসা করুন। আপনার কোনো সমস্যা হলে banglapokkho আছে, আপনার কোনো সমস্যা হলে banglapokkho আছে, বাঙালির সংগঠন আছে, আপনার হয়ে আওয়াজ তোলার সংগঠন রয়েছে, সেই সংগঠনের নাম banglapokkho। আমরা কোনো দল, রাজনৈতিক দল, হিন্দু মুসলিম এসব বুঝি না। বাংলার মাটিতে এইভাবে বাংলাদেশি যারা দাগিয়ে দেবে তাদের কিন্তু বাংলা ছাড়া করবে এই banglapokkho। অনেক হয়েছে, অনেক আমরা সময় দিয়েছি, এবার কিন্তু সোজা কথা বলতে চাই, বাংলার মাটিতে কিন্তু বাংলাদেশি বললে কিন্তু সমস্যা আছে। আমরা শুধু বলতে চাই, একতরফা ভালোবাসা কিন্তু ধর্ষণের নামান্তর, একতরফা ভালোবাসা কিন্তু ধর্ষণের নামান্তর। আমরা একতরফা ভালোবাসা দিয়ে যাব আর একজন আমার জায়গায় এসে আমার মাটি দখল করবে, আমার ফুটপাত দখল করবে, আমার চাকরিগুলো দখল করবে, আমার ব্যবসাগুলো দখল করবে এবং আমাকে আঙ্গুল তুলে বলবে যে তুম বাংলাদেশি, তুম ঘুসপেটিয়া। এই জিনিস চলছে। আমরা রাজ্যের শাসক দলকে বলতে চাই, তারা কিছুদিন পরেই বাংলা ভাষা আন্দোলন ডেকেছেন, তাদেরকে বলতে চাই সমাধানের রাস্তা বাছুন। সমাধানের রাস্তা একটাই, সেটা হলো সকল কাউন্সিলর, যারা পৌর প্রতিনিধি রয়েছে, যারা বিধায়ক রয়েছে, যারা সাংসদ রয়েছে, তাদের আদেশ দিন যে রাস্তায় ফুটপাতে কোনো যদি বাঙালি যদি বসতে চায়, ব্যবসা করতে চায়, তাকে যেন ওই 5 লিটার তেল নিয়ে গিয়ে যেন তাকে কাউন্সিলরকে না দিতে হয়। অন্য রাজ্য, সুদূর বিহার, সুদূর উত্তরপ্রদেশ থেকে এসে এখানে ফালুদার আইসক্রিমের দোকান, ফুটপাতে পানের দোকান, ফুচকার দোকান, ভেলপুরির দোকান পরপর করে বসছে, তারা কোনো অনুরোধ এসব করে না। আর আমাদের বাঙালিদের যখনই একটা ফুটপাতে দোকান করতে হয় তখনই 10 বার করে গিয়ে আমাদের নেতাদের গিয়ে তেল দিতে হয়। এই জিনিস বন্ধ হতে হবে। এই দুদিন পরে বাংলার বাঙালির অন্যতম উৎসব দুর্গাপূজা আসছে। এই দুর্গাপূজা আপনি যে বড় বড় পুজোগুলো রয়েছে এলাকায়, শ্রীভূমির পুজো রয়েছে, শ্রীভূমিতে যেতে পারেন, লেকটাউন অধিবাসী বৃন্দ রয়েছে, ভারত চক্র রয়েছে, তরুণ দল রয়েছে, সেখানে যখন যাবেন যারা বসে ব্যবসা করছে তাদেরকে দেখবেন, মুখের ভাষা দেখবেন। এবার আপনি বলতে পারেন বাঙালি বসতে চায় না, এটা ভুল কথা। বাঙালি বসতে চায়, কিন্তু এই যারা সুযোগ পাইয়ে দেয় তারা হলো গিয়ে ওই ভাইচারা, যারা ফুটপাতে বসবার সুযোগ করে দেয় তারা হলো ভাইচারা। আমার সামনেই রয়েছে ইকো পার্ক, ইকো পার্কের যারা ফুটপাতে বসে রয়েছে বাঙালি বাঙালি রয়েছে, কিন্তু দেখুন আস্তে আস্তে করে দেখুন তারাও জনবিন্যাস বদল হচ্ছে, তারাও জনবিন্যাস বদল হচ্ছে।
আমরা বলতে চাই, স্থানীয় যারা আমাদের বক্তব্য শুনছেন তাদেরকে বলছি, এই মাটি আপনার মাটি, এই মাটি আপনার বাপ ঠাকুরদার মাটি, এই মাটিতে প্রথম অধিকার আপনার। সুতরাং ওই কিন্তু এইসব করবেন না, এইসব করবেন না। সোজাসুজি যেই জায়গা মনে হবে আপনার ব্যবসার জায়গা, অর্থকরী জায়গা, যেখানে বসলে আপনার দু পয়সা ব্যবসা হবে, সেখানে কোনো নেতাদের তেল মারার দরকার নেই। আপনি সেই জায়গায় বসে ব্যবসা করুন। আপনার কোনো সমস্যা হলে banglapokkho আছে, আপনার কোনো সমস্যা হলে banglapokkho আছে, বাঙালির সংগঠন আছে, আপনার হয়ে আওয়াজ তোলার সংগঠন রয়েছে, সেই সংগঠনের নাম banglapokkho। আমরা কোনো দল, রাজনৈতিক দল, হিন্দু মুসলিম এসব বুঝি না। একজন কন্ডাক্টর ভাই বলল, ঠিক, আমরা এই বাঙালির কণ্ঠস্বর, ওই ভাইয়ের কণ্ঠস্বর, আমরা ওই দাদার কণ্ঠস্বর, যেই দাদা ভিন রাজ্যে মা বাবার সাথে ভিডিও কলিং এ কথা বলতো, আজকে পরিযায়ী হয়ে তাকে বাংলাদেশে পুশব্যাক করা হচ্ছে। সে কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করেছে, আমার রাষ্ট্রের প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আজকে তাকে বাংলাদেশি বলা হচ্ছে, তাকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। সেই মায়ের, যে মা বারান্দায় বসে ভাই সেই ছেলের অপেক্ষা করছে, সেই মায়ের কণ্ঠস্বর আমরা, সেই বাঙালির কণ্ঠস্বর banglapokkho। সুতরাং আমরা শুধু সমস্যা চাই না, আমরা সমাধান চাই। আর সমাধান হবে এইভাবে, বাংলায় যা কিছু চাকরি আছে, কাজ আছে, ব্যবসা আছে, ফুটপাত আছে, প্রথম অধিকার বাঙালিকে তুলে দিতে হবে। তবেই এই বাংলা বাঙালিময় হবে এবং এই বাংলায় বাঙালির ওপর কেউ আঘাত হানতে গেলে 10 বার ভাববে। আজকে মহারাষ্ট্রে যারা মারাঠিরা রয়েছে তারা কিন্তু অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে না। আজকে তামিলনাড়ুতে যে তামিলরা রয়েছে তারা কিন্তু অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে না। আজকে কর্ণাটকে যে কন্নড়রা রয়েছে তারা কিন্তু অন্য রাজ্যে আক্রান্ত হচ্ছে না, কারণ তারা ঐক্যবদ্ধ, তারা নিজেদেরটা বুঝে নিতে জানে, তারা নিজেদেরটা নিজেরা বুঝে নিতে জানে। আমাদেরকেও সেই জিনিসটা করতে হবে। আজকে আপনারা অনেকেই বলবেন বাংলায় তো চাকরি নেই, বাংলায় তো কাজ নেই। আমরা হলফ করে বলতে পারি বাংলায় চাকরি আছে, কাজ আছে, ফুটপাত সমস্ত কিছু আছে, বাঙালির নেই। এই সামনেই এয়ারপোর্ট, এমন কোন এয়ারপোর্ট পাবেন না, রাষ্ট্রের তো এতগুলো রাজ্যে এয়ারপোর্ট রয়েছে, কোন রাজ্যে এমন এয়ারপোর্ট পাবেন না যে এয়ারপোর্টে গেলে আপনি দেখবেন যে 70% বাঙালি নেই, অন্য রাজ্যের লোক কাজ করছে। এই এয়ারপোর্ট সবচেয়ে বড় একটা কাজের জায়গা, যেখানে মায়না 3 ডবল। আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করুন যেখানে আপনি 10,000 টাকা মাইনে পাবেন, এয়ারপোর্টে গেলে 30,000 টাকা মায়না। সেই জায়গায় চাকরিগুলো দেখুন বাঙালির নেই, 30% বাঙালির, বাদ বাকি 70% অন্য রাজ্যের। এরকম কোনো একটা এয়ারপোর্ট পাবেন না। আপনি পাটনায় যান, পাটনা এয়ারপোর্টে গিয়ে দেখুন যে সেখানে বাঙালি বাঙালি রয়েছে, কোনো রাজ্যে এমন একটা এয়ারপোর্ট পাবেন না। আমি এয়ারপোর্ট একটা উদাহরণ দিলাম। বাংলায় কাজ আছে, বাংলায় পয়সা রয়েছে, সেগুলো বাঙালির নেই। অর্থকরী জায়গাগুলো দখল হয়ে গেছে। অর্থকরী জায়গা বলতে যেখানে অর্থ উপার্জন হয়, অর্থাৎ আপনি শিলিগুড়িতে যান, সেখানে গিয়ে দেখুন, বাগডোগরা গিয়ে দেখুন, আপনি আসানসোল যান, আসানসোলে গিয়ে কুলটি, বানপুর, সেখানে গিয়ে দেখুন, দুর্গাপুরে যান, সেই জায়গা দেখুন, আমাদের হাওড়া, হুগলি দেখুন, সমস্ত জায়গা কিভাবে মুখের ভাষা বদল হয়ে গেছে। আজকে একটু আগে দেখছিলাম এই পি আনন্দের একটি নোট দেখছিলাম, সেখানে লেখা রয়েছে শুভেন্দু অধিকারী বাংলার ঘরে জন্মানো মীর জাফর বিভীষণ, সে বলেছে যে 1 কোটির ওপর নাকি রোহিঙ্গা রয়েছে। আমার কথা হলো গিয়ে এত বড় কথাগুলো তারা বলছে, সামাজিক মাধ্যমেও লিখে বসছে। আমি বলছি বিএসএফ কি করছে? বিএসএফ হলো যার দায়িত্বে রয়েছে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যিনি এই দায়িত্বে রয়েছেন তিনি কি করছেন? তিনি কেন পদত্যাগ করছেন না? তার জন্যই তো আজকে বাঙালি আক্রান্ত হচ্ছে, বাংলা ভাষার জন্য, মুখে বলার জন্য। আজকে রোহিঙ্গা কাদের বলা হচ্ছে? রোহিঙ্গাদের মুখের ভাষা কি? একটা রোহিঙ্গাকে আপনি কোনোদিন দেখেছেন? আমি এখানে 100 জনকে জিজ্ঞেস করবো, আপনি রোহিঙ্গা কাউকে দেখেছেন? আপনি দেখাতে পারবেন রোহিঙ্গা? না, রোহিঙ্গারা কোন জাদু বলে হঠাৎ করে বাংলা শিখে গেল, এসেই হঠাৎ করে তারা বাংলা বলা শুরু করে দিল। আমরা জানতে চাই 1 কোটি নাকি রোহিঙ্গা রয়েছে, শুভেন্দু অধিকারী বলছে, তাহলে তারা কোথায় আমরা জানতে চাই। বাংলার মাটিতে এইভাবে বাংলাদেশি যারা দাগিয়ে দেবে তাদের কিন্তু বাংলা ছাড়া করবে এই banglapokkho। অনেক হয়েছে, অনেক আমরা সময় দিয়েছি, এবার কিন্তু সোজা কথা বলতে চাই, বাংলার মাটিতে কিন্তু বাংলাদেশি বললে কিন্তু সমস্যা আছে। বাংলায় থাকুন, ঘুরতে আসুন, চিকিৎসা নিতে আসুন, 5 বছর থাকুন, কিন্তু এখানে কামাতে আসবেন, 10 বছর থাকবেন, 20 বছর থাকবেন, কামাবেন, টাকা উপার্জন করবেন, আর তারপরে বলবেন হামকো বাংলা নেই আতা, ওসব কিন্তু অতীত, ওসব অতীত। বাংলায় থাকতে হলে, বাংলা থেকে টাকা কামাতে গেলে কিন্তু বাংলা ভাষাটা শিখতে হবে, সোজা কথা। এ স্পষ্ট কথায় কষ্ট নাই, এ স্পষ্ট কথায় কষ্ট নাই। আমি বিহারে গিয়ে 1 মিনিট আমার ভাষা দিয়ে কাজ চালাতে পারি না। আমি বিহারে যাবো, ইউপি যাবো, হরিয়ানা যাবো, মণিপুর যাবো, সব জায়গায় 1 মিনিট আমার বাংলা ভাষা দিয়ে আমি কাজ চালাতে পারি না। এখানে আমি তোমাকে 10 বছর সুযোগ দিচ্ছি, এখানে আসো, কামাও, কিন্তু তারপরে বলবে হামকো বাংলা নেই আতা হ্যায়, বাঙাল মে কুছ নেই হ্যায়, এসব কিন্তু অতীত, আর কিন্তু সময় দেওয়া হবে না। বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।